আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ এশিয়া স্পোর্টসে আপনাদের সকলকে সুস্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমাদের সামনে আজকে আপনি দেখতে পারতেছেন দুইটা আইটেম নিয়ে আমরা হাজির হয়েছি। একটা হচ্ছে Li-ning এর, আরটা হচ্ছে max বোল্টের। max bolt হচ্ছে কোরিয়ান কোম্পানি, লিলিংটাও অনেকে কোরিয়ান কোম্পানি বলে, কিন্তু আসলে এটা অরিজিনালি চাইনিজ। যত দামি হোক Li-ning এর র্যাকেটটা হচ্ছে অরিজিনালি চাইনিজ। আজকে Li-ning এর র্যাকেটটার ব্যাপারে আপনাদেরকে আইডিয়া দিব, কারণ বাংলাদেশে বিভিন্ন জায়গায় যারাই ভিডিও দেয় শুধু বিএস দিয়ে ভিডিও দেয়। বিএস এর বিএস এর ভিতরে কি মজা এত পাইছে, ওটা তো চায়না চাইনিজ কোম্পানি, ওটার ভিতরে তো এত দামি ব্র্যান্ড না এটা, ওইটা নিয়ে সবাই পড়ে আছে। আজকে চমৎকার একটা র্যাকেট ভিডিও দিব আপনাদেরকে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন হইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে কম প্রাইসের ভিতরে কম প্রাইসের ভিতরে দামি র্যাকেটের ব্র্যান্ড আপনাদেরকে দেখাবো। Li-ning এর হালবার্ট টেক দুইটা মডেল আমাদের কাছে আছে। যারা লাইট ওয়েট চাচ্ছেন, ওয়েট বেশি চাচ্ছেন, তাদের জন্য হালবার্ট টেক এইট থাউজেন্ড র্যাকেটটা, এইট থাউজেন্ড র্যাকেটটা আমি সাজিয়ে দিব। প্রত্যেকটা র্যাকেটের কালার দেখেন খুব কম্বিনেশন খুব চমৎকার, গ্লেজও চমৎকার। প্রত্যেকটার কিন্তু খোদাই করা লেখা আছে, আপনি এলবিএস পর্যন্ত লেখা আছে। ফোর you racket তিরিশ পর্যন্ত এলবিএস দিতে পারবেন এবং কোম্পানির সিগনেচার সহ আছে, অবশ্যই সিগনেচার সহ আছে। এটা কিন্তু মাস্টার কপি। এই লিলিংটার এই র্যাকেটটা যদি নেন আশা করি ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা সার্ভিস পাবেন। এটা আমরা চাপা পিটতেছি না, কারণ সত্যি পাঁচ হাজার টাকা সার্ভিস পাবেন, কিন্তু আমরা পাঁচ হাজার টাকা নিব না। আজকে অফারে এই র্যাকেটটা আমাদেরকে দিব। আরেকটা আছে যারা হালকার ভিতরে চাচ্ছেন, যে আমাদের হালকা চাচ্ছেন তাদের জন্য এই র্যাকেটটা। যারা হালকার ভিতরে চাচ্ছেন যে হালকার প্রয়োজন তাদের জন্য কম ওয়েটের ভিতরে, মানে মাথাটা হালকা, মাথাটা ভারী কম, তাদের জন্য এই র্যাকেটটা হালবারটাকে নাইন থাউজেন্ড। এটাও কিন্তু কোম্পানির সিগনেচার সহ আছে এবং খোদাই করা লেখা আছে তিরিশ এলবিএস ফোর you র্যাকেটটা। খুব চমৎকার র্যাকেট। র্যাকেটটার পিছনটা দেখেন খুব চমৎকার ফিনিশিং এবং শাইনিংটা অনেক চমৎকার। দুইটা কালার আমাদের কাছে আছে। যারা হোয়াইট মাথা হোয়াইট চাচ্ছেন তাদের জন্য এটা, যারা হালকা চাচ্ছেন মাথা তাদের জন্য এটা। দুইটা র্যাকেটই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আশা করি পাঁচ হাজার টাকা সার্ভিস পাবেন ইনশাল্লাহ। যদি পাঁচ হাজার টাকা সার্ভিস এই র্যাকেটটা না পান আমাদের কাছে ভিক্ষা মেরে ফালাই যাবেন। আমরা কিন্তু আজকে পাঁচ হাজার টাকা নিব না, আজকে একদম সীমিত প্রাইসে র্যাকেটটা দিব, মাত্র পঁচিশশো টাকা, অনলি অন ফ্রেম পঁচিশশো টাকা। এই ফ্রেমটা যদি আমাদের থেকে কেউ ক্রয় করেন আমরা সাথে একটা বিএস এর অরিজিনাল স্টিং দিয়ে দিব, বিএসসির অরিজিনাল স্টিং দেবো, বা চাইনিজ অরিজিনাল স্টিং চাইলে ওটাও দেওয়া যাবে। যদি বলেন যে বিজি সিক্সটি ফাইভের স্টিং সেটাও দেওয়া যাবে। তিনটা তিনটার যে কোনো একটা স্টিং এটার সাথে ফ্রি থাকবে, আপনার যেটা পছন্দ এটাতে নিতে পারবেন। সাথে আমরা বিএস এর মোটা একটা গিফট গিফট করে দিব।
সাথে বিএস একটা মোটা গ্রিপ গিফট করবে। যে এটা এখানে কালার আছে, অনেকগুলো কালার আছে, দেখে নিতে পারবেন। পঁচিশশো টাকা যদি আমাদের এই Li-ning এর হালবার টেকের এই চমৎকার র্যাকেটটা নিতে চান, নিতে পারবেন। এবং তাদের সাথে এই র্যাকেটটার সাথে আমরা গ্রিপ, স্টিক এবং গাটিং চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব, সাথে একটা কাপড়ের ব্যাগ দিয়ে দিব আমরা। অবশ্যই বিএস এর ফান্ডের থেকে বাহির হইয়া আপনারা Li-ning এর র্যাকেটটা কিনুন, অনেক দামি ব্র্যান্ড। এটার অরিজিনাল হচ্ছে বিশ হাজার টাকা। আমরা মাস্টার কপিটা নিচ্ছি একই প্রাইস, মানে একই রকম কালার কোয়ালিটি সব কিছু দেখতে সব সেম টু সেম। আপনি যেটা অরিজিনাল, একটা কথা আছে না যে একটা স্বর্ণ দিয়ে বানায় আর একটা রূপা দিয়ে বানায়, বিষয়টা এরকমই, কিন্তু এটার ভিতরে সব কিছু এলবিএস এবং সব কিছু একই রকম দেওয়া এটার ভিতরে। তো যারা এটা নিতে চান আমাদের কাছে পর্যাপ্ত আছে, নিয়ে যাবে। আরও দুটি র্যাকেট আমরা হাতে নিয়েছি, সেগুলো হচ্ছে ম্যাক্স বলের ব্ল্যাক, কোরিয়ান কোম্পানি। শুধু ব্ল্যাক নয়, আমাদের কাছে ওভেন্টিক নাইনটিও আছে। ওভেন্টিক নাইনটিও তিনটি কালার আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট। এবং ব্ল্যাকের ভিতরে কপি র্যাকেটও আছে। ওভেন্টিক নাইনটির ভিতরে অরিজিনাল জাস্ট স্ক্যানার সহ আছে, আর মাস্টার কপিটার স্ক্যানার ছাড়া। কিন্তু দুটোটার ক্যাপাসিটি আল্লাহর রহমতে মোটামুটি সেম সেম ক্যাটাগরি, ঠিক আছে। যেমন এলবিএস পঁয়ত্রিশ পর্যন্ত এলবিএস দেওয়া যাবে এটা, ঠিক আছে, পঁয়ত্রিশ পর্যন্ত এলবিএস দেওয়া যাবে। খুব চমৎকার র্যাকেট। যারা ব্ল্যাকটা নিতে চান, ব্ল্যাকটা আমাদের কাছে আছে, ব্ল্যাকটা মাত্র অরিজিনাল রাখবো আমরা ফ্রেম পঁচিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্ক্যানার করে নিতে পারবেন এবং এখানে সব কিছু কিউআর কোড সহ আপনারা যাচাই করে নিতে পারবেন। শুধু ফ্রেম হচ্ছে পঁচিশশো টাকা। যারা স্টিং নিয়ে যেতে চান, বিভিন্ন স্টিং আছে, অবশ্যই নিয়ে যেতে পারবেন। অরিজিনাল স্টিং, কপি স্টিং আমাদের কাছে সব কিছু আছে। ওভেন্টিক নাইনটি যাদের প্রয়োজন তারাও নিতে পারবেন, এই র্যাকেটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং কি কপি র্যাকেটটাও আছে। দেখেন বোঝার উপায় নাই যে কোনটা কপি কোনটা অরিজিনাল। আমরা অবশ্যই আপনারা সরাসরি আসলে আমরা বুঝিয়ে দিব যে আপনাদের কাছে কোনটা অরিজিনাল কোনটা কপি, ঠিক আছে। যে অরিজিনাল ভিতরে স্ক্যানার আছে এবং এখানে কিউআর কোড লেখা আছে, কিন্তু কপিটার ভিতরে কিউআর কোড লেখা আছে, বাস এটা কম্পিউটারে বা ইয়া গুগলে সার্চ দিলে এটা আসবে না। তো এই র্যাকেটগুলো অরিজিনালটা আমরা নিব মাত্র আঠাইশশো টাকা, অনলি অন ফ্রেম আঠাইশশো টাকা, সাথে কমপ্লিট করে দিব, স্টিং টিস্টিং সব সহ কমপ্লিট করে দিব আঠাইশশো টাকা। আর যারা কপিটা নিতে চান তাদের জন্য বাইশশো টাকার ভিতরে অল কমপ্লিট করে দিব। এটাও তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এলবিএস দেওয়া যাবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।